একজন সংসারী নারী ইনকাম করলে কি ধরে নিতে হবে তার স্বামী বেকার? একজন নারীর উন্নতি দেখলে কেন আমরা তাকে ছোট করার চেষ্টায় নেমে পড়ি? এমন কিছু প্রশ্ন নিয়েই শুরু করছি আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। রোজকার দিনের মতো আমার একটা সকাল, গাছগুলোতে পানি দিয়ে এবারে অফিসে যাবার পালা, তাই একটু রেডি হয়ে নিচ্ছি। রোজার দিনগুলোতে অফিস করা কিন্তু খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও এটাই লাইফ, মানিয়ে যত নিতে পারবো ততই আসলে ভালো থাকা। আজকে কিন্তু বিশেষ একটা দিন, আজ নারী দিবস। আসলে যেদিন আমাদের নারী দিবস ছিল সেদিন কিন্তু অফিস বন্ধ ছিল এবং তার পরদিনই আসলে নারী দিবসকে ঘিরে অফিস এবং অফিসের বাইরে বিভিন্ন আনুষ্ঠানিকতা ছিল। সব কিছুই আজকে শেয়ার করব আপনাদের সাথে। মাঝে মাঝে মেট্রো ট্রেনের সাথে যেন জীবনের একটা মিল খুঁজে পাই। প্রতিদিন একই লাইনে চলা, একই লাইনে আবার ফেরত আসা, মনে হয় যেন জীবনটাও ঠিক এরকম। এবারে চলে এসেছে কাঙ্ক্ষিত ট্রেন, গন্তব্য হচ্ছে আমার অফিস।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
মাত্র পাঁচ মিনিটে আমি এতটা পথ পাড়ি দিই, মাঝে মাঝে চিন্তা করলে মনে হয় এই মেট্রো রেল যদি না থাকতো তাহলে হয়তোবা চাকরি করাটাই আমার পক্ষে অসম্ভব হয়ে পড়তো। এবারে চলে এসেছি আমাদের একদম স্পটে, যেখানে আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের আজকে অফিসের পক্ষ থেকে কিন্তু প্রতি বছরই মতো এবারও নারী দিবসে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটাকে ঘিরেই এত সাজসজ্জা। একটু পরে সম্মানিত অতিথিরা তো অবশ্যই চলে আসবেন এবং আমাদের নারীদের সম্মানার্থে কিন্তু রয়েছে এত এত গিফট। নারীর জন্য আসলে এত স্পেশাল করে একটা দিন, তাদের কাজের এই যে মূল্যায়ন কিংবা ধন্যবাদ জ্ঞাপনের জন্য এই যে একটা বিশেষ মোমেন্ট, এটার জন্য আসলে সত্যিই অনেক বেশি thank you. এই দিনটাতে যখন আমরা আসলে অফিস করি, প্রত্যেকটা নারীকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করা হয়, সেই সাথে কিন্তু বাসার ভেতরে যারা আছেন অর্থাৎ আমার হাজব্যান্ড, বাবা, তারাও কিন্তু নারীদের অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন। আর এবারে অফিস শেষে কিন্তু আমরা যাচ্ছি একটা ভিন্ন জায়গায়। আজকে নারী দিবস উপলক্ষে আমাদের অফিসে আমাদের নারী কিছু কলিগদের জন্য কিন্তু একটা ট্রিট দেয়া হয়েছে। আমাদের বস সেটা ম্যানেজ করেছেন, সেটা হচ্ছে ইন্টারকনে ইফতার। সত্যি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের স্যারদের প্রতি, যারা আমাদের এই কাজকর্মগুলোকে এত বেশি মূল্যায়ন করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন। সত্যি খাবারগুলো অনেক বেশি মজার ছিল। বারবারই চিন্তা করছিলাম আলহামদুলিল্লাহ কত ভালো একটা রিজিক, কত কিছু রেখেছেন আল্লাহ তাআলা আমার জন্য। অফিসের দায়িত্ব পালন শেষে এবারে কিন্তু চলে এসেছি সংসারের দায়িত্ব পালনে। আসলে একই অঙ্গে কত রূপ। আর আজকে ডিম আলু তরকারি রান্না করব। রান্না করতে করতে আপনাদের সাথে একটা বিশেষ কথা বলতে চাই। আপনারা হয়তো বা সবাই কম বেশি জানেন যে আমি বিভিন্ন ধরনের ইনকাম সোর্সের সাথে জড়িত আছি এবং কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম যে আমার সিজদা মামুনি বাজার গোছাচ্ছে, আর সেই বাজারগুলো করে দিয়েছিলেন আমার ছোট ভাই। এটা দেখে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আমার স্বামী কি বেকার, নয়তো আমি এত ইনকাম সোর্সের সাথে যুক্ত আছি কেন, আমার ছোট ভাই আমাকে বাজার করে দেয় কেন? যিনি কমেন্টটা করেছেন তার উদ্দেশ্যে একটু বলতে চাই, আমার ইনকাম সোর্স নিয়ে আপনার যে কৌতূহল আছে সেটা খুব ভালো করে বোঝা গেছে। তবে আমার ব্যক্তিগত জীবন বা আমার পরিবারের দায়িত্ব কে কীভাবে ভাগ করে নেয় সেটা জানার অধিকার আমি আপনাকে দিইনি। একজন সংসারী নারী কাজ করলেই কি তার স্বামীকে বেকার ধরে নিতে হবে? কিংবা সংসার হচ্ছে টিম ওয়ার্কের জায়গা, প্রতিযোগিতার না। আর আশা করি ভবিষ্যতে আমার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি যখন একটু মন্তব্য করবেন একটু ভেবে কথা বলবেন। দ্বিতীয়ত, আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা জায়গায় আছে। ব্যক্তিগত জীবনের অনেক কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু সমস্তটা শেয়ার করতে কিন্তু আমি চাই না বা আমি বাধ্যও না। আমার ছোট ভাই যদি আদর করে তার বোনের বাড়িতে বাজার করে পাঠায়, আমি যদি হাজারো ইনকাম সোর্সের সাথে যুক্ত থাকি, তাই বলে এইটাই না আমার হাজব্যান্ড বেকার। আমার এত এত কাজকর্ম দেখে যারা ধরে নেবেন আমার হাজব্যান্ড বেকার, আমি মনে করব যে আপনাদের নিচু কিংবা অসুস্থ মানসিকতারই একটা পরিচয় আপনারা দিচ্ছেন। সংসারে কে কীভাবে আমরা দায়িত্ব ভাগ করে নিব সেটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমার ভাই বাজার করে দিলে সেটা পারিবারিক একটা সহায়তা, আর আমার স্বামী যদি সংসারের অন্য একটা দায়িত্ব নেয় তাহলে সেটা তার আর আমার বোঝাপড়ার বিষয়। আপনার মতো মানুষেরা শুধু একজন নারীর উন্নতি দেখলে তাকে ছোট করার চেষ্টা করে থাকেন, তার পাশে থাকা পুরুষদের নিয়েও বাজে মন্তব্য করেন। এই যে এত সংকীর্ণ মন মানসিকতা, এই যে এত হার্ড করে কথা বলা, আমার কাছে মনে হয় এর থেকে সবাইকে বের হয়ে আসা উচিত। তাই আপনাকে বলছি, একজন নারীর সফলতা মানেই তার স্বামী বেকার, এই ধারণাটা থেকে বের হয়ে আসুন প্লিজ। সংসারটা কিন্তু কোনো কম্পিটিশনের জায়গা না, পারস্পরিক একটা বোঝাপড়ার জায়গা। তাই আমার ব্যক্তিগত বা যে কারো ব্যক্তিগত জীবন নিয়ে যখন একটু মন্তব্য করবেন, আমার মনে হয় আপনার চিন্তাভাবনাগুলো আরেকটু গুছিয়ে তারপরেই কমেন্ট করা উচিত। শুধু একজন নারীর ক্ষেত্রে নয়, আমাদের প্রত্যেককে আসলে উচিত প্রত্যেককে মানুষ হিসেবে মূল্যায়ন করা। আসলে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে ইন্টারনেটের এই যে এত সহজলভ্যতা, এই যে সবার হাতে হাতে এত মোবাইল ফোন, এবং আমার কাছে মনে হয় যে আরও এত বেশি বেকারের সংখ্যাটা রয়েছে, যার ফলে দেখা যায় আমাদের ইন্টারনেটে কিন্তু এত বেশি আমরা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি। তবে এক্ষেত্রে আমি সবসময় বলি যে আপনার যদি কোনো কিছু ভালো না লাগে, আমার ভ্লগকে ঘিরে যদি আপনার কোনো কিছু ভালো না লাগে, আপনি প্লিজ স্কিপ করবেন। আমি আসলে কাউকে জোর করে এখানে আমার ভ্লগ দেখাতে বসিনি এবং আমি চাইও না যে আমাকে ভালো লাগবে না, আমার কথা ভালো লাগবে না, তারপর আপনারা ভ্লগ দেখবেন। আগে এমন অনেক সময় ছিল যে কেউ একটু কষ্ট দিয়ে কথা বললে, অনেক বেশি আঘাত দিয়ে কথা বললে খুব বেশি ভেঙে পড়তাম, কিন্তু নিজেকে আমি আসলে অনেক বেশি বদলে নিয়েছি।
আমাকে আমি আসলে কখনো আপনার কমেন্ট দ্বারা কন্ট্রোল করতে দিব না। আমার চিন্তা ভাবনা সব কিছু আপনার কমেন্ট দ্বারা পরিচালিত হবে না। আমার যে ইয়োগা ইনস্ট্রাক্টর আছেন সবসময় উনি বলেন যে ভালো চিন্তা করবে, ভালো সবার সাথে থাকবে, খারাপ যা কিছু হচ্ছে সব কিছু ইগনোর করবে। আমি ঠিক সেই পন্থাটাই অবলম্বন করার চেষ্টা করে থাকি। তো এদিকে অনেক কথা বলতে বলতে আমার কিন্তু এই আলুর ডাল রান্না করা শেষ। আর যিনি খারাপ কমেন্ট করেন তার উদ্দেশ্যে তো কিছু কথা বললাম, এবার সবার ক্ষেত্রে বলতে চাই যে যারা আসলে আমার আজকের এই ভ্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমি জানি অনেকেই আমার ক্লোজ পার্সন আছেন যারা ভ্লগ দেখেন কিন্তু কোনো কমেন্ট কখনোই করেন না, তাদের প্রতি অনুরোধ করব আপনার ভালো লাগা আমার এই কমেন্ট সেকশনে রেখে যাবার জন্য। আর এই যে আজকে অফিস থেকে আড়ংয়ের যে গিফটটা পেয়েছিলাম সেটা তো আনবক্স করে ফেললাম। খুবই সুন্দর কাজের একটা জিনিস। বারবারই মনে হচ্ছিল যে এটাতে রান্না করলে খাবারটা সার্ভ করতে দেখতে আর কি অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে কিছু টুকটাক সাংসারিক কাজকর্ম করে নিচ্ছি। গোছানোর কাজকর্মগুলো আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, যদিও সময় খুব কম পাই, তারপরও করার আমি চেষ্টা করে থাকি। আমার এই আজকের ভ্লগ ঘিরে আপনার সকল মন্দ লাগা, ভালো লাগা কিংবা আপনার যদি কোনো কমেন্ট থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এবারে আমার সংসারের কাজের পর চলে যাচ্ছি আমার বিজনেসের কাজে। প্রোডাক্টের উপরে অফার কিন্তু চলছে, হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকের অর্ডার আপনারা নিতে চাইলে আমার পেজে ইনবক্স করতে পারেন এবং ঈদ উপলক্ষে কিন্তু একটা বিশেষ ডিসকাউন্ট চলছে। আর আজকের মতো বিদায় নিব এই ভ্লগ থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।